সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট পরিক্রমায় আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে অবস্থান করতেছি, এটি হলো টাঙ্গাইল জেলার নলিন গরুর হাটে। এই হাটটি প্রতি সপ্তাহে একদিন বসে। আজ হলো 30 জুন 2025, রোজ সোমবার। আমরা নলিন হাট থেকে দেখাবো প্রচুর আমদানি কিন্তু আজকে। এই পাশে একটি ক্রস গরু, দেখি দাম জানাবো, দেখি ভাইয়া কত দাম চাচ্ছে। ভাইয়া আসসালামু আলাইকুম। ভাই কেমন আছেন বড় ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো
ভাই দাঁত হইছে দাদা? দাঁত হইছে?
ভাই। দাঁত হয়নি,
দাঁত হবে আর কি।
হয়ে যাবে
আচ্ছা, নড়তেছে আর কি না? দর্শক দেখেন বেশ সুন্দর একটি গরু। করে জানবো ভাইয়ের কাছে আজকে কেমন দাম পাইছে। ভাইয়া কত পাইছেন আজকে?
ভাই। 150 ভেঙে বলতেছে আর কি।
150 ভাঙে বলতেছে।
জি
150 ভাঙে বলতেছে। আর চাইছিলেন কত?
আমি চাইছি 85, একটু কম আছিলাম।
1,85,000 চাওয়া দাম।
জি
আর 150 ভাঙে বলতেছে, 1.5 লক্ষ ভাঙে বলতেছে।
জি।
দর্শক আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। আর ওইটা ভাইয়া, ওইটা ছোটটা কত দাম পাইতেছেন?
ছোটটা ছোটটা 20 ভেঙে বলে আর কি।
120 ভাঙা বলে।
জি জি না,
এটাও তো দাঁতে নাই না? এটাও দাঁতে নাই, 120 ভাঙা বলতেছে। ভাইয়া আজকে বাজারটা কেমন ভাই?
বাজার খুবই কম,
খুবই কম। গরু প্রতি কেমন কম ভাই?
ঈদের পরে এত আমদানি হয় না,
আজকে দেখলাম প্রচুর আমদানি রয়েছে, তাই না?
প্রচুর আমদানি।
ঈদের পরে আসলে এত আমদানি হয় না, তো আজকে দেখানোর চেষ্টা করলাম। দেখেন হাটে কিন্তু গরু আর গরু, দেখেন প্রচুর আমদানি। আসলে ক্রেতা ওরকম নাই এখনো, ওইভাবে খামারিরা কিনা ধরে নাই, তাই না ভাইজান? এই জন্য বাজারটার পরিস্থিতি খুব একটা ভালো না, না? আচ্ছা আচ্ছা ভাই, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক আমরা আপনাদেরকে হাটটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। দেখি এই পাশের একটি সুন্দর একটি দেশি গরু আছে, দেখি ভাই কত দাম চাচ্ছে গরুটার। ভাইটা কার আপনার? কত চাইলেন ভাই? 1,10,000। দাঁত হইছে ভাই? দাঁত হয় নাই। আজকে কেমন দাম পাইছেন ভাইজান একটু বলেন তো? 90-95 বলতেছে। দর্শক 90 থেকে 95 হাজার টাকা ভাই আজকে দাম পাইতেছে। আমরা আপনাদেরকে
মামু বনি কোন না নিব?
দেখেন এই পাশের আরো কিছু গরু আছে, আমরা আপনাদেরকে দাম জানাবো। দেখি গরুটা কি দেখা দেখি হইতেছে সম্ভবত, দেখি তারপরেও। ভাই গরুটা দেখলেন না আপনার?
গরুটা বিক্রি করলাম।
বিক্রি করলেন? কত বিক্রি করলেন ভাইজান?
গরুটা বিক্রি করলাম 59,000 টাকা।
59,000। আপনার পালের গরু ছিল?
জি, আমার পালের গরু এটা।
পালের গরু ছিল, 59,000 টাকা বিক্রি করছে। কোথা থেকে আসছিলেন ভাইজান?
আমি আছি আপনার চর বাসুদেবপুর থেকে।
বাসুদেব কোলচর থেকে না? পালের গরু?
পালের গরু।
পালের গরু। দর্শক দেখেন পালের গরু ভাইজান নিয়ে আসছে, গরুটা বিক্রি করছে। ভাই বিক্রি যে করছেন, কম বেচলেন না বেশি বেচলেন, আপনার কাছে কি মনে হইলো? শুক্রিয়া,
আলহামদুলিল্লাহ, আমার এদিকে যা আছে ইনশাআল্লাহ
তাই হয়েছে।
পালের গরু তো ছিল, তাই না?
জি, পালে গরু।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করলাম নলিন গরুর হাট থেকে। বেশ সুন্দর সুন্দর কিছু খামার উপযোগী ষাঁড় গরু। দেখি গরুটার কেমন দাম চাচ্ছে, ধারণা দিব। ভাইয়া কার আপনার? মুরব্বী আপনার? কত চাইলেন চাচা? 1,05,000। দাঁত হইছে? এখনো দাঁত হয় নাই। তো চাচা পালের গরু না ব্যবসার গরু? পালের গরু। কোথা থেকে আসছিলেন চাচা? নলিন, এই গ্রামেই আসছেন না? আচ্ছা, কত দাম পাইছেন চাচা? সর্বোচ্চ 80 পাইছেন? 80,000 টাকা দাম পাইছে আজকে। দর্শক, চাচার কিন্তু পালের গরু, এই নলিন হাটের থেকেই আসছে, নলিন হাটের আশেপাশে বাড়ি, তাই না চাচা? ধন্যবাদ চাচা, ঠিক আছে। দর্শক, আমরা আপনাদেরকে গরুটা সম্ভবত দেখা দেখি হচ্ছে, দেখি কি দেখতেছে আমরা আপনাদেরকে দেখাবো। সম্ভবত ওই আসিলা দেখতেছেন না ভাই? ওটা কি ভাই কোনো সমস্যা ভাই?
সমস্যাই তো দেখা গেছে অসুখ, দেখা গেছে
হ্যাঁ, দেখা যাইতেছে অসুখ। এগুলো তো ভাই কুরবানিতে আর বেচবে না, নিবে তো কসাইরা, তাই না?
তারপরে কষারে নেবো না, এটা কষারে নেবো না, এটা কষারে যেটা দাম কইছে এটা কষাতে নিতে হবে, কষারে লস হবে 30,000।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, পালার মাপে দাম বলতেছেন। কত দাম বলতেছেন ভাইজান?
বলছি 80,000।
80,000 দাম দিছেন। দর্শক, 80,000 টাকা দাম দিছে ভাইরা। তো 7,000 টাকা
জোরাজোরি করে নেনা কেনা, জোরাজোরি করে নেনা কেনা,
ভাই দিলে মন খুলে দিয়ে দেন, মন খুলে দিয়ে দেন যদি হয়।
হ্যাঁ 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 সেটাই 100 করে কেনা।
90 আর কত বলছে? সপ্তাশি। 3,000 টাকা বাজা গোজা ভাই দিয়ে দেন। হ্যাঁ
হ্যাঁ না আমি
দর্শক দেখেন, 87,000 টাকা দাম দিছে দর্শক গরুটার, 90,000 টাকা কাইটা দিছে। এই গরুটা সম্ভবত বেচা বিক্রি হয়ে যাবে 2-1 হাজার টাকা এদিক আর সেদিক। ভাই এটা কার আপনাদের? এটা কার? দর্শক, আমরা নলিন হাটে ছিলাম। এই গরুটা কার ভাইজান আপনার? কত দাম চাচ্ছিলেন ভাই গরুটার?
গরুটার দাম চাচ্ছিলাম 110।
1,10,000 চাওয়া।
খাওয়া দাম
গরুটার কি দাঁত হইছে ভাই? দাঁত হইছে?
নাই, দাঁত হওয়ার মতো।
দাঁত হয় নাই, কিন্তু দাঁত নড়ে আর কি।
হ্যাঁ নরে, 2-1 মাসের মধ্যে পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, 2-1 মাসের মধ্যে দাঁত দেয়। আজকে কত দাম পাইছেন ভাইজান?
আজকে দাম পাইছি মাত্র 80,000 টাকা।
80,000 দাম পাইছেন। দর্শক দেখেন, এত সুন্দর একটি গরু অনলি কিন্তু ভাইজান 80,000 টাকা দাম পাইছে। তো ভাইজান কোথা থেকে আসছিলেন?
আমি আসছিলাম সিরাজগঞ্জ থেকে, চরবাজার।
সিরাজগঞ্জ থেকে।
কাখলাই নন ব্যবসায়ী করে।
ব্যবসার গরু না ভাই?
হ্যাঁ,
এটা ভাই 80 বেচলে কি লস হয় নাকি কিছু থাকে ভাই?
90,000 দেখি না, আর তো আরো 1,000 তো খরচ আছে, বুঝেন না।
হ্যাঁ, কি কন, 90,000 দিয়ে কিনছেন, আরো 1,000 খরচা আছে, আর আজকে দাম পাইতেছেন 80,000, তাহলে চালান থেকে 10,000 লস,
90,000 কেনা, 80,000, 10,000 লস এবং আরো খরচ আছে।
আরো খরচা আছে। আজকে বিক্রি না হলে তো আরো 500 খরচ আছে,
500 দিয়ে ফুরাবো না, 1,000 টাকা খরচ,
1,000 টাকা খরচা। আবার অন্য হাটে নিলে আবার আরেক 1,000 টাকা খরচা।
আর 1,000 টাকা।
তাতে কি বাজার কম?
বাজার ঈদের থেকে ঈদের মধ্যে এগুলো গরু সবসময় 10,000 15,000 করে বেচা কিনে হইতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি তো কিনছি, টাকা নিয়ে এসেছিলাম 2 গাড়ি গরু, 40টা গরু, তো তখনও তো এগুলা 10-20 করে বেচা কিনে হইতো।
হ্যাঁ, ও আচ্ছা, সেই ধারণাই আর কি কিনছিলেন?
সেই ধারণা না, সেই ধারণা না, তার থেকে 20,000 কমই কিনছি, 90 থেকে না আমার।
ও আচ্ছা আচ্ছা,
আর 20,000 10,000 20,000 বেশি দেওয়া এটা তো স্বাভাবিক।
স্বাভাবিক।
আর আমার তো কমাইতে হবে। আপনি তো বলেন যে গরুটার দাম কত নেবেন, চাইলেন তো আমি নয় বলবো যে ভাই 1,05,000 দেন, আপনি তখন হয়তো 80-85 দাম করতেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই।
এইবার তো বেচা কিনির নিয়ম
আচ্ছা আচ্ছা, তার মানে যে টার্গেটে আসলে বেচা বিক্রি হইতো ঈদের পরে সেটা হচ্ছে না,
না, সেটা তো যে পরিমাণ গরু উঠছে ঈদের মধ্যে এত গরু হয় না।
এত গরু হয় না, সেটাই বাস্তব কথা। তার মানে গরু প্রতি আপনার ধারণা যে 15-20 হাজার টাকা কম,
হ্যাঁ, এটা তো ম্যাক্সিমাম ভাবে, এর চেয়ে আরো বেশি।
তাই?
আর বর্তমানে আর কি ছোট বাছুরগুলো একটা টেনে নিতেছে, এটারও দাম খুব একটা বেশি না, কমই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ওজনের আইডিয়া কতটুক ভাই?
ওজনের আইডিয়া সবকিছু বাদ দেয়, চামড়া বুড়ি বাদ দেয়, তাও 3 মণ 3.5 মণ মাংস আছে।
প্রায় 3.5 মণ।
হ্যাঁ, 5-এর বেশি হবে, কম হবে না, এটা আমগোর আইডিয়ার।
আচ্ছা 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 ভাই, ধন্যবাদ আপনাকে। ভাইজান, যেহেতু আপনি ব্যবসা করেন, যদি কোনো ব্যক্তি যদি আপনার সাথে যোগাযোগ করতে চায়, করতে পারবে?
হ্যাঁ অবশ্যই করতে পারবে।
একটু নাম্বারটা বলেন তো ভাই।
আমার নাম্বার 01713620356, সাইদুল ইসলাম, অর্থাৎ সাইদুল ব্যাপারী,
হ্যাঁ, নাম কি ভাইজান? সাইদুর ইসলাম ভাই, সাইদুর ব্যাপারী, বাড়ি তো সিরাজগঞ্জ।
বাড়ি সিরাজগঞ্জ, কাখলাইনন, মোষকাংলা গ্রাম।
আচ্ছা আচ্ছা, আপনার সাথে যোগাযোগ করে সারা বাংলাদেশের যে কোনো হাট যদি ভালো মনে হয়, কোনো হাট যদি ভালো মনে হয় ওটা সাজেস্ট করেন ভাইয়া।
হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ। আমি প্রতি বছরই টাকা গরু দিয়ে 2-3 গাড়ি করে নিয়ে যাই একাই, আমার কোনো ভাগিদার নাই।
ওকে ভাইয়া, আচ্ছা আচ্ছা, তো ভাগিদার নাই। ওকে ভাই, ঠিক আছে, ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। ওয়ালাইকুম আসসালাম। দর্শক, আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি নলিন গরুর হাট থেকে। বেশ সুন্দর সুন্দর কিছু আসলেই কুরবানির পরে কিন্তু আসলে প্রচুর আমদানি হয়েছে আজকে নলিন হাটে। আমরা আপনাদেরকে দাম দর জানানোর চেষ্টা করতেছি। ভাইজান, এটা কার আপনার? কত চাইছেন ভাই গরুটার? ওইটা 75। দর্শক দেখেন, আমরা ভাবছিলাম যে ভাই বড় গরুটা, দেখি ছোট গরুটা ভাই 75,000 টাকা দাম চাচ্ছে। দেখি গরুটা আগে দেখানোর চেষ্টা করি। 75,000 টাকা দাম চাওয়া। তো ভাইজান আজকে দাম পাইছেন? দাম পাইছেন, কত পাইছেন ভাই?
65 থেকে 70 হাজার টাকা দাম পাইছে আজকে নলিন হাটে। আমরা আপনাদেরকে দাম জানানোর চেষ্টা করতেছি। এটা কার ভাইজান? আপনার? এটা বড় ভাই কত চাইছেন? 1,20,000। 1,20,000 টাকা চাওয়া দাম। বেশ বড় সাইজের একটি দেশি ষাঁড় গরু। তো ভাইজান দাঁত হয়েছে কি গরুটার? দাঁত হয় নাই। আজকে কেমন দাম বলছে ভাই কাস্টমারে? 90। দর্শক দেখেন এত সুন্দর একটি গরু, অনলি ভাই 90,000 টাকা দাম পাইছে আজকে নলিন গরুর হাটে। দেখেন দর্শক প্রচুর কিন্তু আমদানি, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। নলিন হাটে আমদানি কিন্তু প্রচুর আছে। আমরা আপনাদেরকে হাটটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি মূলত আসলে কেমন দামে এই ষাঁড় গরুগুলো বেচা বিক্রি হচ্ছে নলিন হাট থেকে। চাচা এটা কি কিনলেন?
না না না, কিনি নাই।
কিনেন নাই। দর্শক আমরা আপনাদেরকে এই পাশের একটি দেখেন গরু দেখানোর চেষ্টা করতেছি। দেখি ভাই গরুটার কত দাম চাচ্ছে। ভাই কত চাচ্ছ ভাই? 85। দাঁত হইছে? এখনো দাঁত হয় নাই। 85,000 টাকা চাওয়া দাম। ভাই আজকে কি দাম বলছে কাস্টমারে? কত টাকা দাম বলছে? 70-72 হাজার টাকা। দর্শক দেখেন 70 থেকে 72 হাজার টাকা আজকে ভাই গরুটার দাম পাইছে নলিন হাটে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি বেশ সুন্দর সুন্দর কিছু খামার উপযোগী ষাঁড় গরু কেমন দামে বেচা বিক্রি হচ্ছে দেখি। গরুটা দেখা দেখি হচ্ছে, আমরা আপনাদেরকে দামের ধারণা দিব। ভাইয়া কত বললেন গরুটা? ভাই কত বললেন? 60,000। দর্শক 60,000 টাকা দাম বলছে, সম্ভবত বেচা বিক্রি হবে। দর্শক হয়ে গেছে। দর্শক দেখেন ভাইজান কত হইল দাদা? 63, 66। দর্শক 66,000 টাকা বিক্রি হয়ে গেল আজকে নলিন হাট থেকে গরুটি। আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করছিলাম নলিন গরুর হাটে। ভাই এটা কার? আপনার? দাম কত চাইছেন ভাই? কত চাইছেন? হ্যাঁ, 92,000। দাঁত হয়েছে ভাই? এখনো দাঁতে নাই। আজকে কত দাম পাইছেন?
না, আজকাল দাম 80, 75।
75 থেকে 80। 75 থেকে 80 হাজার টাকা দাম পাইছে। দর্শক বেশ সুন্দর একটি গরু কিন্তু নলিন হাটে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। দেখেন প্রচুর কিন্তু আমদানি ছিল, খামার উপযোগী ষাঁড় গরুগুলার কেমন দামে বেচা বিক্রি হচ্ছিল তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করলাম। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো হাটের ভিডিও নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হয়ে যাব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।